Artificial intelligence আধুনিক প্রযুক্তির এক নতুন দিগন্ত। আজ আমরা আলোচনা করব কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI নিয়ে, যা আমাদের জীবন ও সমাজের প্রতিটি ক্ষেত্রে বিপ্লব ঘটাচ্ছে। AI হলো এমন একটি প্রযুক্তি যা মেশিনকে মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং কাজ করতে সক্ষম করে তোলে। AI মূলত মেশিন লার্নিং, ডিপ লার্নিং এবং নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে। এটি ডেটা বিশ্লেষণ করে, প্ল্যাটফর্ম শনাক্ত করে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেয়। উদাহরণ হিসেবে আমরা সকলেই গুগল ম্যাপের সাথে পরিচিত। গুগল ম্যাপ আমাদের চলাচলের পথে সঠিক নির্দেশনা দেয়। AI এর সাহায্যে এটি সম্ভব হয়। স্বাস্থ্যসেবায়ও AI এর গুরুত্ব পিছিয়ে নেই। AI রোগ নির্ণয় এবং চিকিৎসা পরামর্শে ব্যবহৃত হচ্ছে। পিছিয়ে নেই ই-কমার্স ওয়েবসাইটগুলোতেও। AI আমাদের পছন্দ অনুযায়ী পণ্য সাজেস্ট করে। AI আমাদের জীবনকে সহজ ও কার্যকর করে তুলছে, যেমন smart home device, virtual assistant ইত্যাদি। তবে এর কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন বেকারত্ব বৃদ্ধি, গোপনীয়তা নিয়ে উদ্বেগ এবং AI এর সঠিক নীতি নির্ধারণ। AI এর উন্নতি অব্যাহত থাকলে এটি আরও বেশি জটিল কাজ করতে সক্ষম হবে এবং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আরও বেশি প্রভাব বিস্তার করবে। AI এর সাহায্যে আমরা ভবিষ্যতে অনেক সমস্যার সমাধান করতে পারব। তবে আমাদের এটি ব্যবহারের ক্ষেত্রে সচেতন হতে হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রযুক্তির উন্নয়নের পথে আমরা দাঁড়িয়ে আছি, যা আমাদের ভবিষ্যৎকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে।